লৌকিক এবং অলৌকিক এর মাঝখানে বাস্তব এবং অবাস্তবের যে দ্বন্দ্ব চলে, সেই দ্বন্দ্ব একটা বইয়ের মধ্যে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। হাই, আমি Raj, আর আজকে একটা বই রিভিউ করতে চলেছি, যে বইটা রিসেন্টলি আমি পড়ে শেষ করেছি, বুক ফার্ম থেকে মানে প্রকাশিত হয়েছে, খুব আনরেটেড, কিন্তু বইটা খুবই সুন্দর। তো সেই বইটাতে আদতে কী রয়েছে তো কথা হবে সেটা নিয়ে, তো শুরু করি। তো যে বইটা দেখাবো সেই বইটা হচ্ছে সুমন দত্ত গোগলের পরাবাস্তব। হ্যাঁ, এই বইটা বুক ফার্মের বই, আর খুব সুন্দর বইটা, খুব আনরেটেড, অনেকেই বইটা পড়েছে বা অনেকেই পড়েনি, বা যারা পড়েছে তাদের বইটা খুব ভালো লেগেছে। আমার ব্যক্তিগতভাবে বইটা খুবই সুন্দর লেগেছে, কারণ হ্যাঁ একটু অন্যরকম, বইটার মধ্যে ক্রাইম থ্রিলার আছে, ভূতের গল্প আছে, এবং কিছু মানে লাস্টে এমন টুইস্ট রয়েছে বইটার মধ্যে যেটা খুবই আনপ্রেডিক্টেবল এবং খুবই সুন্দর। আমার মনে হয় যে বইটা <clears throat> আদতে অনেকটাই অন্যরকম, ডার্ক ফ্যান্টাসি। হ্যাঁ, এই বইটা একটা ডার্ক ফ্যান্টাসি আছে, আর প্রাপ্তমনস্ক, অবভিয়াসলি এই বইটা প্রাপ্তমনস্কদের জন্য, কিন্তু খুবই সুন্দর। আমি বলবো যে বইটা তোমরা দেখতে পারো। তো এই বইটার ভালো দিক এবং খারাপ দিক যদি আমাকে বলতে হয়, তাহলে আমি বলবো বইটা আগে যদি ভালো দিক বলি তো খুবই ভালো এই কারণে, কারণ এই গল্পগুলো সত্যি খুব অন্যরকমভাবে এগোয় এবং লাস্টে এটা অন্যরকম মোড় নিয়ে নেয়, এটা অন্যরকম একটা টুইস্ট পাওয়া যায় বইটার মধ্যে, এবং লাস্টে এই টুইস্টটার জন্য আমার মনে হয় বইটা অন্যান্য মানে ডার্ক ফ্যান্টাসির থেকে একটু আলাদা। যদিও ডার্ক ফ্যান্টাসি খুব কম পড়ি, বাট যেগুলো পড়েছি তার মধ্যে থেকে আমার মনে হয় এটা খুবই অন্যরকম। তো ওভারঅল আমি বলবো যে কিছু ভয়েরও এলিমেন্ট রয়েছে, আর বা কিছু মানে চমকে দেওয়ার মতো কিছু লাস্টে টুইস্টও রয়েছে, তো সেদিক থেকে খুব ভালো। এবং খারাপ যদি আমি কিছু বলি, তো যেটা আমার মনে হয়েছে একটাই খারাপ, যেটা খুব চোখে পড়ে যখন পাঠকরা যখন বইটা পড়বে তখন বুঝতে পারবে যে হ্যাঁ যেটা বলছি সেটা খুব রিলেটেবল, সেটা হচ্ছে প্রত্যেকটা গল্পের মধ্যে যে গোগল, গোগল নামটা খুব কমন প্রত্যেকটা গল্পের মধ্যে, কখনো সে অ্যান্টাগনিস্ট কখনো সে প্রোটাগনিস্ট, কিন্তু প্রত্যেকটা গল্পের মধ্যে গোগল নামটা কমন। একটা গল্প বাদ দিয়ে, সেটা আমি স্পয়লার দেবো না, সেটা তোমরা পড়লে বুঝবে, বাট বাকি সবকটা গল্পের মধ্যে কিন্তু গোগল নামটা কমন, যেটা আমার খুবই অন্য মানে ভালো লাগেনি। আমি মনে করছি অনেক নাম দেওয়া যেত, গোগল নামটাই ঘুরে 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 সব জায়গায় আসছে, তো সেদিক থেকে আমার ভালো লাগেনি। বাকি ওভারঅল বইটা খুবই ভালো, আমি বলবো যে যারা এখনও পড়োনি তারা অবশ্যই পরাবাস্তব পড়ে দেখতে পারো। আচ্ছা, নেক্সট যে বইটা, সেই বইটাও আমার খুব পছন্দের একটা সিরিজ। সেই সিরিজটা আমি প্রথম পড়তে শুরু করেছিলাম, সৌমিক দের রচিত কালীগুনিন। কালীগুনিন এবং চতুরঙ্গের ফাঁদ, এটা রিসেন্টলি প্রকাশিত হয়েছে বিভা পাবলিকেশন থেকে। আমি প্রথম পড়েছিলাম কালীগুনিনের প্রথম যেটা, সেটা হচ্ছে কালীগুনিন এবং ছয় রহস্য। ছয় রহস্যটা পড়ার পর আমি অনেস্টলি বলছি, আমি কালীগুনিনের খুব বড় ফ্যান হয়ে গেছিলাম যে হ্যাঁ এত সুন্দর মানে একজন যে এরকমভাবে বিপদের হাত থেকে রক্ষা করে, উনি আদতে কিন্তু তান্ত্রিক নয়, কিন্তু ওনার মধ্যে একটা হিরোইক অ্যাপিয়ারেন্স রয়েছে যেটা মানে অন্যান্য সমস্ত তান্ত্রিকদের থেকে ওনাকে আলাদা রাখে, অথচ উনি তান্ত্রিক নয়, উনি কিন্তু ব্রাহ্মণ। তো প্লাস হচ্ছে গল্প, মানে ছয় রহস্য গল্পটা এতটাই সুন্দর যে ওটা থেকে আমি মনে করেছি না, মানে খুব খুবই একটা অন্যরকম। ছয় রহস্য পড়ে ফিদা হয়ে গেছিলাম। তারপর থেকে আমি ভেবেছিলাম কালীগুণের সব পড়ে নেব। কালীগুণি নিয়ে অনেক মানে রিসার্চ করি যে হ্যাঁ কতগুলো বই আছে, কী কী বইয়ের মধ্যে কী কী আলাদা রকম এলিমেন্ট আছে। কিন্তু তাহলে কি আদতে এই বইটাও কি আমার সত্যি খুব ভালো লাগলো? তো অনেস্টলি বলতে না। কেন? কারণ কালীগুণিন এবং চতুরঙ্গের ফাঁদ এই বইটার গল্পগুলো ছয় রহস্যের ধারে কাছেও নেই। এটা অনেস্টলি বলছি, একটা পাঠক হিসেবে আমার রিভিউ এটা। অনেকের হয়তো ভালো লাগবে, অনেকের হয়তো মনে হবে কালীগুণিনকে আমি মানে কালীগুণির গল্পকে আমি এরকম বলছি, বাট যারা পড়বে তারা বুঝতে পারবে যে ছয় রহস্য বলো বা ত্রাহিমাম বলো, এদের থেকে অনেকটা পিছিয়ে আছে কালীগুণিন এবং চতুরঙ্গের ফাঁদ। কেন? কারণ এই গল্পগুলোর মধ্যে সেরকম স্টোরি বিল্ড আপ নেই। লেখকের লেখনী খুবই সুন্দর, যা লিখেছে সৌমিক দে খুবই সুন্দর লিখেছে, লেখা নিয়ে কোনো রকম সন্দেহ নেই, কিন্তু বইটার মধ্যে সেই রকম এলিমেন্টই নেই, গল্পগুলো সেই ডেপটেই পৌঁছাতে পারেনি। ভয়ের এলিমেন্ট তো চলো কালীগুণিনের কোনো গল্পের মধ্যে সেরকম ভৌতিক কিছু <clears throat> থাকলেও সেটা খুব ভয় দেখাতে পারে না, সেটা ছয় রহস্যের ক্ষেত্রেও সেম, কিন্তু গল্পগুলো খুব সুন্দর থাকে, পড়তে খুব ইন্টারেস্ট লাগে। কিন্তু ছয় রহস্যের মধ্যে নেই। গল্পগুলোকে আননেসেসারি আমার মনে হয় ডেপটে তো মানে ডেপটে নিয়ে যাওয়ার জন্য বড় করা হয়েছে, লেন্দি করা হয়েছে। বইটার মধ্যে টোটাল রয়েছে বলে দিচ্ছি জাস্ট চারটে গল্প, যেহেতু চতুরঙ্গতে চারটে গল্প আছে, বাট চারটে গল্পের মধ্যে কোনো গল্পই আমার খুব আহামরি লাগেনি। প্রথম দুটো গল্প পড়ার পরে আমি খুব ডিসঅ্যাপয়েন্টেড হয়ে গেছিলাম এবং পরের গল্পগুলো আমার খুব একটা ইচ্ছাও ছিল না, বাট আমি শেষ করেছি বইটা। লাস্ট গল্পটা যখন এসছি তখন মনে হচ্ছে আর কত আর পারছি না, আমার মনে হয় এবার শেষ করা উচিত। যেখানে আমি বইগুলো খুব ইজিলি শেষ করতে পারি সেটা অনেক দিন টাইম লেগেছে, আমার এক মাস মতো লেগেছে বইটা শেষ করতে, এতটাই লেন্দি। বিয়া পাবলিকেশনের থেকে প্রকাশিত এই বইটা আমাকে খুব হতাশ করেছে। আমি অনেক এক্সপেকটেশন নিয়ে বইটা কিনেছিলাম যে হ্যাঁ হয়তো কালীগুণিনের বাকি পার্টগুলো ভালো হবে। ত্রাহিমাম বইটা আমার এখনও অবধি মানে সেরকম পড়া হয়নি। আমি এটা রিভিউ শুনেছিলাম যে খুব ভালো, ওটা খুব তাড়াতাড়ি নিয়ে পড়বো, কিন্তু হয়তো ওটাই লাস্ট হবে। তারপরে আমি কালীগুণিনের কোনো সিরিজ যেগুলো রিলিজ করেছে সেগুলো পড়বো না। যদি পরবর্তীতে নতুন সিরিজ বেরোয় আবার হয়তো কিনবো, পুরোনো সিরিজগুলো নেবো না, কারণ পুরোনো সিরিজগুলো রিভিউ খুব একটা ভালো না। তো সেটার প্রমাণ আমি ছয় রহস্যে পেয়েছি। অনেকে রেগে যেতে পারো যারা কালীগুণিনের ফ্যান, তাতে কিছু করার নেই, যেটা অনেস্টলি আমার মনে হয়েছে সেটা তো আমি বলবোই। আমার খুব একটা আহামরি লাগেনি সত্যি কথা বলতে। এবার আগামীতে দেখা যাক কোন কোন বই আরও রিলিজ করতে চলেছে কালীগুণিনের এবং সেগুলো কেমন হয়। তো এতটাই ছিল, আশা করছি তোমরা বইগুলো কিনবে, কিনে একবার দেখতে পারো। যারা কালীগুণিনের ফ্যান তারা অবশ্যই কিনে দেখতে পারো। আমার ভালো লাগেনি বলে বাকিদের লাগবে না এমন কোনো কথা নেই, বাট অবশ্যই তোমরা পরাবাস্তব এবং কালীগুণিন চতুরঙ্গ কিনে দেখতে পারো। তারপর তোমরা তোমাদের ওপিনিয়ন আমাকে কমেন্ট বক্সে জানাও।